এখন নানা রকম নানা ধরনের গুজব চারদিকে চলছে, মাল্টিপল লোক ইনভলভ আছে, কাউকে প্রোটেক্ট করার চেষ্টা করা হচ্ছে, তিনজনের সিমেন পাওয়া গেছে, all kinds of stories are floating. These are rumours. We have told them. They also had these queries কি আহ, দুজনের সিমন কি তিনজনের সিমন আছে, আহ, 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 কাউকে প্রোটেক্ট করা হয়েছে या something. We are absolutely transparent as far as this is concerned. যদি কারো কোনো কোয়েরি থাকে, আমাদের কাছে যোগাযোগ করতে পারে আর আমরা ওটাকে অ্যাড্রেস করব। স্টুডেন্টদের মধ্যে আমাদের এটাই আপিল, আপনাদের কিছু যদি কোনো খবর থাকে এই লোকটার ইনভলভমেন্ট থাকতে পারে, we will absolutely look at it from all perspectives. We have nothing.
আপনারা জানেন জীবনে আমি কোনো অন্যায়কে কোনোদিন প্রশ্রয় দিইনি।
নমস্কার, আমি কৃষ্ণপদ অধিকারী।
गाड़ी स्टार्ट कर। चप्पल छोड़ दिया। हम फर्स्ट, हम फर्स्ट, हम फर्स्ट। गाड़ी चला, गाड़ी चला।
কৃষ্ণপদ অধিকারী। আমার ছোট্ট একটা ইউটিউবের চ্যানেল আছে, চ্যানেলটার নাম don't care Facebook page Krishna Krishna. আজকে যে বিষয় নিয়ে কথা বলবো, হঠাৎ করে মুখ্যমন্ত্রীর পুলিশ প্রশাসনের পরে বিশ্বাসযোগ্যতা কেন হারিয়ে গেল? যাই হোক, আমার চ্যানেল নাম don't care Facebook page Krishna Krishna. তাহলে কথা না বাড়িয়ে ভিডিওর মূল তথ্যে যাওয়া যাক। তার আগে আমিও বলছি, এই রাজীব কুমার যে অভিযুক্ত ছিল সারদা কাণ্ডে, সেখানে মুখ্যমন্ত্রী এতভাবে তাকে সাপোর্ট করেছে এবং পীযূষ গোয়েল তাকেও যে সাপোর্টটা করেছে, এখন কেন বিশ্বাস হারিয়ে গেল? চলেন শুরু করা যাক ভিডিওটা।
কিন্তু প্রেসের সাথে ডাইরেক্ট কানেক্টেডও আছে। কিছু জিনিস ইমিডিয়েট you take care, হয়তো তুমি চেষ্টা করো, কিন্তু local police is not helping. সবাইকে বলছি না আমি, একাংশ পলিটিক্যাল নেতাদের নামে সবাই বদনাম করে বেশি। পাঁচ টাকা খেলে পাঁচশো টাকা বলে দেয় চোর, কিন্তু পলিটিক্যাল নেতারা টাকা খাওয়ার আগে দশবার ভাবে জনগণের টাকা খাওয়া কি উচিত, তাদের নিজস্ব একটা দায়বদ্ধতাও থাকে। কিন্তু লোয়ার লেভেলে কিছু অফিসার্স, কিছু কর্মী যারা এই গভর্নমেন্টকে ভালোবাসে না, এবং তোমার পুলিশেরও কিছু লোক, তারা টাকা খেয়ে আজকে বালি চুরি বলো, কয়লা চুরি বলো, সিমেন্ট চুরি বলো, জয়গাঁও তো এত পাথর পড়ে আছে, ভেঙে কেন তোমরা টেন্ডার করছো না? এটা তো এগ্রিকালচার, এটা তো ল্যান্ড ডিপার্টমেন্ট করবে। ল্যান্ড ডিপার্টমেন্ট কি করছে, কেন বসে আছে? Why they are sitting?
পাথর পড়ে আছে, সেখানে আমারও একটা প্রশ্ন, ওই পাথরগুলো বিক্রি করে আগামী দিনে কোনো ইলেকশন খরচা করা হবে কিনা সেটা বাংলার মানুষের কাছে প্রশ্ন করে গেলাম। আমি যে কথাটা নিয়ে, যে বিষয়টা নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করতেছি, এই বিষয়টা একটু বোঝার চেষ্টা করুন, কারণ আমি কোনো অন্যায়কে প্রশ্রয় দিই না এবং কোনো অন্যায় সাপোর্ট করি না। সত্য কথা বলি, সত্য সন্ধানে চলি। সেখানে দাঁড়িয়ে এই রাজীব কুমারকে নিয়ে যে বক্তব্যগুলো শুনলাম, বিগত দিনে এই রাজীব কুমার ভূমিকা কি ছিল, চলেন দেখা যাক।
তাহলে আমি অন্য লোকের প্রতি অন্যায় করতে পারি। ওটা যেটা আছে পদ্ধতি হিসাবে আছে, আর আমরা খুব সব জায়গায় করাচ্ছি। বলকি কিছু কিছু লোক যেটা চায় না কি মানুষের তাড়াতাড়ি সমস্যার সমাধান হয়, ওরা এরকম আর্টিফিশিয়াল কিছু কিছু জায়গায়, যেটা আমরা বুঝতে পারি কোন জায়গায় আর্টিফিশিয়াল আগুন লাগিয়েছে কোন।
বুঝে নিয়েছেন আপনার বিষয়টা, অতি সোজা বিষয়, বুঝতে কষ্ট হয় নেই। ইনি কি যে কথাটা বলল শুনে নিয়েছেন। এবং বিগত দিনে ইনার কি ভূমিকা ছিল, চলেন সবাই মিলে দেখি এবং সবাইকে জানানোর চেষ্টা করি ইনি কেমন মহৎ ব্যক্তি।
ভোট মিটতেই সিবিআই রাজীব কুমার স্নায়ুযুদ্ধ চরমে। কলকাতায় রাজীব কুমারের বাড়িতে সিবিআই। সারদা তদন্তে জিজ্ঞাসাবাদ করতে নোটিশ সিবিআই এর।
কলকাতার পুলিশ কমিশনার পদ হারানোর পর রাজীব কুমারের বর্তমান আস্তানা হচ্ছে চৌত্রিশ নম্বর পার্ক স্ট্রিটের এই ডিসি সাউথের অফিস, যেখানে আইপিএস কোয়ার্টারও রয়েছে।
Sir, are you going to uh, serve a notice to
শুক্রবার রাজীব কুমারের আইনি রক্ষা কবচের মেয়াদ শেষ হয়। এরপর লুক আউট নোটিশ জারি করে সিবিআই। আর তারপরই রবিবার সন্ধে সাতটা চল্লিশ নাগাদ রাজীব কুমারের বাড়িতে সিবিআই পৌঁছয়।
ভালো বলেছেন, নো মিডিয়া, নো মিডিয়া। এর মানেটা কি? যে আপনাদের যে কর্মকাণ্ড জনগণের সামনে না আসুক, সেখানে দাঁড়িয়ে আমিও তো প্রশ্ন করতে পারি, মিডিয়াকে কেন হারাচ্ছেন আর কেন আড়ালে রাখছেন? আমিও জানি। এখানে দাঁড়িয়ে আপনি বর্তমানে যে ভাষা, যে জ্ঞানের কথা বলছেন, শুনতে রাজি না। কারণ এই চিটফান্ডে আমি সাত লাখ টাকা হারিয়েছি, আমার মতন অনেক মানুষ আত্মহত্যা করেছে এবং সর্বহারা হয়ে গেছে। সেখানে আপনি তাকেও জায়গা দিয়েছেন এবং তাকে দোষারোপ করছেন, এটা ঠিক না। যাই হোক, ভিডিওটা যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আগামী দিনে নতুন নতুন ভিডিও, প্রতিবাদী ভিডিও দেখার জন্য আপনাদের আমন্ত্রণ রইল, একটু আশীর্বাদ করবেন। চ্যানেল নাম don't care Facebook page. Krishna Krishna, নমস্কার, tata.
Madam, when sorry, sorry.